এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো ইন্টারনেটের একটা দারুণ সেটিংস। অনেক সময় আমাদের ফোনে ইন্টারনেট ডাটা শেষ হয়ে যায়, এর ফলে আমাদের বন্ধুর ফোনে হটস্পট অন করে আমরা ওয়াইফাইয়ের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করি। ইন্টারনেট ব্যবহার তো করি, কিন্তু আমরা সঠিকভাবে স্পিড পাই না, কারণ তার ফোনে 4G স্পিডে কিন্তু আমাদেরকে ইন্টারনেট সাপ্লাই করে। তো আজকের ভিডিওতে একটা সেটিংস দেখাবো, আপনার বন্ধুর ফোনে অন করে আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে যদি ইন্টারনেট ব্যবহার করেন তাহলে 5G স্পিডে কিন্তু ইন্টারনেট পাবেন। তো চলুন আজকে ভিডিও দেখিয়ে দিই। তো প্রথমে আপনি আপনার বন্ধুর ফোনটা নেবেন 5G on করার জন্য। হোয়াটসঅ্যাপ ফোনটা হাতে পাওয়ার পর সরাসরি সেটিংসে আসবেন। সেটিংসে এসে আপনাকে একটা ছোট্ট অপশান অন করে দিতে হবে। এখানে কানেকশান অ্যান্ড শেয়ারিং বলে একটা অপশান পেয়ে যাবেন। তো এই অপশানটি এখানে দেখতে পাবেন, তো এখানে ট্যাপ করবেন। যদি অপশানটি খুঁজে না পান তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে আপনি কোন মডেলের ফোন ইউজ করেন। তো এই অপশানটিতে আসার পর পার্সোনাল হটস্পট বলে একটা অপশান পাবেন, এইখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর হটস্পট সেটিংস বলে একটা অপশান পাবেন, এইখানে ট্যাপ দিবেন। ট্যাপ দিলে কিন্তু দেখবেন এখানে সমস্ত তথ্যগুলো চলে আসবে, সিকিউরিটি, পাসওয়ার্ড সমস্ত কিছু। তো এখানে একটা অপশান খুঁজে পাবেন এপি ব্র্যান্ড বলে, এপি ব্র্যান্ড বলে এই অপশানটি খুঁজে পাবেন, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখানে 2G লেখা থাকবে এবং 5G লেখা থাকবে। 5Gতে আপনারা সিলেক্ট করে দেবেন। ব্যাস, এটুকু কাজ কিন্তু আপনাকে ফোনে করতে হবে আপনার বন্ধুর ফোনে। এরপর আপনাকে ওপরে যে টিক মার্ক রয়েছে এই টিক মার্ককে ক্লিক করে এটাকে সেভ করে দিতে হবে। এটা কিন্তু সমস্ত আপনার বন্ধুর ফোনে করতে হবে হটস্পটে গিয়ে। এরপর আপনার নিজের ফোনটিতে গিয়ে ওয়াইফাই গিয়ে আপনাকে কিন্তু আপনার বন্ধুর যে ওয়াইফাই নাম রয়েছে সেটা এখানে সিলেক্ট করতে হবে এবং দেখবেন যে কোনায় 5G লেখা থাকবে। এভাবে আপনারা 5G internet speed ব্যবহার করতে পারবেন। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওতে।